ভোরের অরণ্যে এক চমকপ্রদ লড়াই। ভোরের নরম আলোয় জঙ্গল যখন ধীরে ধীরে জেগে উঠছিল, এক কাঠবিড়ালি মাটি থেকে খাবার খুঁজতে বের হয়। চারপাশ শান্ত, কিন্তু এই শান্তির আড়ালেই লুকিয়ে আছে মৃত্যু। হঠাৎ আকাশের উপরে একটি ছায়া, বাজ পাখি। তীক্ষ্ণ তার চোখে এখন শুধুই এক লক্ষ্য, এই নিরীহ কাঠবিড়ালি। বাজ পাখি এক ঝাপটায় নেমে আসে দুঃস্বপ্নের মতো। কাঠবিড়ালিটি হাপমকে ছুটে পালাতে থাকে, ঝাঁপ দেয় এক গাছ থেকে আরেক গাছে, ডাল থেকে ডালে, পাতার আড়ালে। অবশেষে সে লুকিয়ে পড়ে গাছের এক কোণে, নিঃশ্বাস থামিয়ে, যেন সময় থেমে যায়। কিন্তু বাজ পাখি সহজে হাল ছাড়ে না। চারপাশে চক্কর কাটে, তীক্ষ্ণ দৃষ্টিতে খোঁজে শিকার, কিন্তু ব্যর্থ। কিছুক্ষণ পর হাল ছেড়ে বাজপাখি আকাশে মিলিয়ে যায়, আর গাছের কোণ থেকে নিঃসন্দেহে বের হয় বিজয়ী এক কাঠবিড়ালি। একটি ছোট প্রাণ তার বুদ্ধি ও সাহসে বাঁচিয়ে দিল নিজেকে। এই জঙ্গলের নিয়মই এমন, যে সচেতন সেই টিকে থাকে।